সাউথ ডেকোটার রিপাবলিকান গভর্নর ক্রিস্টি নোম মনে করেন, প্রেসিডেন্সিয়াল বিতর্কে জো বাইডেনকে ব্যক্তিগত আক্রমণ করার কোনো প্রয়োজন ডোনাল্ড ট্রাম্পের হবে না। বরং তার শাসনামলে দেশের মানুষ কতটা ভালো ছিল সে কথা তুলে ধরলেই ট্রাম্প বেশি লাভবান হবেন বলে মনে করেন গভর্নর নোম। এনবিসি নিউজকে তিনি আরও বলেন, ভাইস প্রেসিডেন্ট হিসেবে এমন একজনকে ট্রাম্পের মনোনয়ন দেওয়া উচিত হবে যিনি তাকে জয়ের জন্য সহযোগিতা করতে পারবেন।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রানিং মেট হওয়ার আলোচনায় যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম সাউথ ডেকোটার রিপাবলিকান গভর্নর ক্রিস্টি নোম। আগামী নির্বাচন, আসন্ন প্রেসিডেন্সিয়াল বিতর্ক সহ সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে এনবিসি নিউজের মিট the press অনুষ্ঠানে কথা বলেছেন গভর্নর নোম।
And I'm hopeful that President Trump will continue to be strong and fight for the American.
বৃহস্পতিবারের বিতর্কে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মাথা ঠান্ডা রেখে কথা বলার পরামর্শ দিয়েছেন রিপাবলিকান কৌশলবিদরা। বিশেষ করে গত নির্বাচনে জালিয়াতির অভিযোগ প্রসঙ্গে কোনো কথা না বলার পরামর্শ দিয়েছেন তারা। গভর্নর ক্রিস্টি নোম মনে করেন, বিতর্কিত এসব বিষয় নিয়ে কথা বলা বা বাইডেনকে ব্যক্তিগতভাবে আক্রমণ করার চাইতে তার শাসনামলে দেশের মানুষ কতটা ভালো ছিল তা তুলে ধরার চেষ্টা করাই ট্রাম্পের জন্য ভালো হবে।
I think it's an important debate. It'll be a great opportunity for President Trump to talk about his policies.
Republican এই গভর্নর মনে করেন, দেশে চলমান অর্থনৈতিক সংকট পরিস্থিতিতে দেশের মানুষের সামনে তার শাসনামলের পরিস্থিতি এবং দেশ পরিচালনায় তার নীতি ও কৌশল তুলে ধরার একটি ভালো সুযোগ পেয়েছেন ট্রাম্প।
There was a lot more opportunity. So he's gonna have a fantastic opportunity.
বিতর্কের মঞ্চে বাইডেনের উপর ব্যক্তিগত আক্রমণ না করে দেশ পরিচালনায় তার সাফল্য তুলে ধরার দিকেই ট্রাম্পের বেশি মনোযোগী হওয়া প্রয়োজন বলে মনে করেন governor Noem.
You know, I don't think that he has to talk about, uh, get personal in this debate at all.
President Joe Biden ও তার প্রশাসনের দুর্বল নীতির কারণে দেশের মানুষের অর্থনৈতিক পরিস্থিতি খুব খারাপ পর্যায়ে গিয়ে ঠেকেছে দাবি করে গভর্নর নোম বলেন, নীতিগত এই পার্থক্যই ট্রাম্পকে অনেক এগিয়ে রেখেছে।
Joe Biden's policies have just been devastating for the families that live here in this country.
ট্রাম্পের রানিং মেট হওয়ার সম্ভাবনা নিয়ে গভর্নর নোম বলেন, একমাত্র ট্রাম্পই জানেন কাকে মনোনয়ন দেবেন। এই ব্যাপারে আনুষ্ঠানিকভাবে কোনো পরীক্ষার মুখোমুখি তাকে হতে হয়নি বলে জানান তিনি।
No, I haven't received any paperwork. No, I haven't.
তবে শেষ পর্যন্ত যাকেই ভাইস প্রেসিডেন্ট হিসেবে মনোনয়ন দেয়া হোক, সে যেন ট্রাম্পের জয়ের জন্য সহায়তা করতে পারে সেই বিষয়টি বিবেচনায় রাখা প্রয়োজন বলে মনে করেন এই Republican.
You know, I think he needs to pick the best person for the job. He needs to help someone.
Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।